প্রিয় বন্ধুরা, আমি এই সিরাজগঞ্জ জেলার সেই মতিন সাহেবের ঘাটে এসে উপস্থিত হয়েছি। আমি যে জিনিসটা দেখাচ্ছি, আসলে চর এলাকার মানুষের জীবনযাত্রা দেখুন। তারা এই সকালবেলা কিন্তু নৌকা যোগে, নৌ যোগে তারা কিন্তু এই শহরমুখী হয়েছিলেন। এখন বেলা গড়িয়ে যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এখন যার যার নীড় নিড়ে কিন্তু তারা গন্তব্যে পৌঁছানোর জন্য কিন্তু তারা আবার এই নৌঘাটে এসে উপস্থিত হয়েছে। এই যে দেখুন তাদের জীবনযাত্রা। এখানে এই যে একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এটা হয়তো এই শহর থেকে কিন্তু কিনেছে, ঠিক এখান দিয়ে নিয়ে যাবে কিন্তু এটা। এই যে দেখুন চর এলাকার মানুষের জীবনযাত্রা, তারা কিন্তু এইভাবেই সকালবেলা এসেছিল এই নৌকাতে চড়ে, আবার কিন্তু দিন শেষে বা বেলা শেষে কিন্তু তারা আবার এই নৌকাতে করেই কিন্তু তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য চেষ্টা করছে। তারা এখানে অপেক্ষা করছে কখন সময় হবে, কখন এই নৌকাটি ছাড়বে, তারপরে তাদের গ্রামে কিন্তু তারা পৌঁছাবে। আসলে এই চর এলাকা মানুষের জীবনযাত্রা যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর। আমি বলতে চাচ্ছি যেটা, আসলে এই চর এলাকা মানুষ এই যমুনা নদীর যেমন টাটকা মাছ, সুস্বাদু মাছ আপনারা দেখতে পান, এরা কিন্তু নিজ হাতে মারে এগুলো, এগুলো মেরে কিন্তু তারা খায় এবং তারা এই যমুনা নদীর সৌন্দর্য কিন্তু তারা অতি কাছের থেকে উপভোগ করতে পারে। কিন্তু আসলে দুঃখের বিষয়, এই যমুনা নদী যেমন তাদের দেয়, তাদের কাছ থেকে কেড়েও নেয়, তাদের বাড়িঘর কিন্তু এই বিলীন হয়ে যায়। হাজার হাজার বাড়িঘর এই যমুনা নদী, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা যমুনা নদী, কিন্তু এই সুন্দরের পিছনে কিন্তু অসুন্দর লুকিয়ে আছে। হাজারো মানুষ ভিটা ছাড়া হয়েছে এই নদীর কারণে। এই নদী যদিও তাদের অনেক কিছু দেয়, অনেক কিছু আবার কেড়েও নেয়। তো যাই হোক, হাফিজ ব্লগারের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন। কথা কিন্তু একটাই, আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, এটাই প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।